অভূতপূর্ব, অসম্ভব ভালো। মানে আমি যা ভেবেছিলাম তার থেকে একশো গুণ বেশি সাড়া পাচ্ছি মানুষের কাছ থেকে। মানুষ আমাকে একদম ভাবতে বাধ্য করছে যে আমি দশ দিনের রাজনীতির জীবনে নামিনি, মনে হচ্ছে আমি দশ বছর রাজনীতি করছি।
জয়পুরেতে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা মন্তব্য করে গেছেন যে সৌমিত্র খাঁ তার নিজের বউ এবং বালি ছাড়া কিছু চেনেননি, এই বিষয়ে আপনার বক্তব্য কি?
দেখুন, ওনার শিক্ষা দীক্ষা, পারিবারিক পরিচয়, রুচিশীলতা, এ নিয়ে আমার তো বলার কিছু নেই। এটা জনগণ বিচার করে বারোই মে ভোট বাক্সে জবাব দিয়ে দেবে। তবু আপনি প্রশ্ন করছেন, আমি একটা কথা বলতে চাই যে আমি জানতাম যে উনি নাকি শিক্ষিত, উনি নাকি কলেজের ডিগ্রি পেরিয়েছেন, ইউনিভার্সিটির ডিগ্রি পেরিয়েছেন। আমার মনে হয় সেটা সর্বৈব মিথ্যা। উনি আসল প্রকৃত শিক্ষাটাই পাননি যে একজন সাংসদ আরেকজন সাংসদকে কখনো ব্যক্তি আক্রমণটা ভালো মানায় না, পলিটিক্যাল আক্রমণটা উচিত। আর আমি আরেকটা কথা বলতে চাই, সৌমিত্র খাঁ বালি আর বউ নিয়ে ব্যস্ত থেকেছে কি না থেকেছে সেটা বিষ্ণুপুর লোকসভার জনগণ বিচার করবে, যাকে চব্বিশ ঘন্টা তিরিশ দিন পেয়েছে। এবং সৌমিত্র খাঁর বউ তো ওনার হয়ে ভোটের প্রচারে ব্যস্ত আছে, আর হরিদাস ব্যানার্জীর বউ তো সোনা পাচারে ব্যস্ত আছে।